দেখান যাবো, ওকে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাক, দেখা যাক কে বিজয়ী। দেখা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে, এখানে 5টি বালতি রাখা আছে, প্রতি বালতিতে এক বালতি করে পানি রাখা আছে এবং এখানে 5টি খালি বোতল আছে। এই বালতি থেকে 5টি গ্লাস 5 জনের হাতে দেওয়া হবে। এই গ্লাস ভরে বালতি থেকে এনে এই বোতলে ভরতে হবে। যে প্রথমে বোতল ফুল করতে পারবে সে হবে প্রথম বিজয়ী। তো আমরা খেলাটি শুরু করতে যাচ্ছি। তো আমাদের প্রতিযোগী বেশি হওয়ার কারণে আমাদের প্রতিযোগীদেরকে লটারি দিয়ে নির্বাচন করতে হচ্ছে, তাই আমরা লটারির মাধ্যমে আমরা 5 জন প্রতিযোগী নির্বাচন করব। ওকে, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে জাদু, এই জাদু আছে, নাম্বার আছে, যারা নাম্বার, যারা খালি আরে যান গা, যারা খালি আরে চলে যান। প্রিয় দর্শক, আমরা 5 জন প্রতিযোগী লটারির মাধ্যমে নির্বাচন করেছি। এখন 5 জন প্রতিযোগীর মাঝে 5টি গ্লাস তুলে দেওয়া হবে। এই গ্লাস দিয়ে বালতি থেকে পানি এনে বোতলে ভরতে হবে। যে প্রথমে বোতল ফুল করতে পারবে তার জন্য আছে আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। ওকে, সবাই রেডি? ওকে, মুখ খুলোই, মুখ খুলোই। ওকে, দেখা যাক, তাড়াতাড়ি যাওয়ার লাগবো। ওকে, হ্যাঁ, দেখা যাক, ধরা লাগবো, ভালো করে ধরা লাগবো। দেখান যাবো, দেখান যাবো, দেখান যাবো। ওকে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাক, দেখা যাক কে বিজয়ী, দেখা যাক। তালি হবে, তালি, তালি, দেখা যাক, বসে বসে বসে। এই আমাদের বিজয় পেয়ে গেছে, আমাদের বিজয় পেয়ে গেছে। ঠিক আছে, এতটুকু। ওকে ওকে ওকে, সুন্দর হয়েছে। বালতি থেকে বোতলে পানি পড়ার খেলা পাঁচজন প্রতিযোগীর মধ্যে আমরা একজনকে সিলেক্ট করছি এবং চারজনকে সান্ত্বনা পুরস্কার দেব। তো চারজনকে সান্ত্বনা পুরস্কার দিতেছে আমার কাকা আকিকুল ইসলাম বেগ। পানি ভরা খেলায় বিজয়ীর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আকিকুল কাকা। সকলকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।